মামুদপুর বাজার আনন্দময়ী জুয়েলার্সের পক্ষ থেকে আমি সোমা চলে এসেছি আজকে সুন্দর সুন্দর তোমাদের এই ক্রাশগুলো দেখাতে। হ্যাঁ, ক্রাশ কেন বললাম, কারণ তোমরা অনেকেই ভীষণ পছন্দ করো এই সুন্দর পার্লের চোকারগুলো। আর এই চোকারগুলো অবিশ্বাস্যকর দাম, হ্যাঁ একদমই ঠিক, অবিশ্বাস্যকর দাম, আর সাথে কিন্তু গিফট আর গিফট, তার মানে তোমরা বুঝতেই পারছো। আর হ্যাঁ, কে কে ভাবছো যে দামটা কখন বলবো, দাম তো বলবো, আগে ডিজাইনগুলো দেখিয়ে দিই। দেখে নাও, একটা সুন্দর ফ্লাওয়ার ডিজাইন, সুন্দর একটা বরফি ডিজাইন, সুন্দর একটা কুলো মোটিভ ডিজাইন, সুন্দর একটা স্কোয়ার ডিজাইন। দেখে নাও কত সুন্দর সুন্দর কালেকশন। একটা চাঁদবালা ডিজাইন আছে, একটা ফ্লাওয়ার ডিজাইন আছে, কতটা সুন্দর, এত এত সুন্দর ডিজাইন, তাও আবার 3 পিসের। হ্যাঁ, এখানে এক পিস, মাঝখানে সেন্টার পিস, এখানে আর একটা পিস, 3 পিসের এই যে সুন্দর সেটটা দেখছো, তার সাথে কিন্তু থাকছে এরকম সুন্দর ভাইরাল পলা, একদম ফ্রি গিফট, কোনো হিডেন চার্জেস ছাড়াই তোমরা কিন্তু এই সুন্দর সুন্দর জিনিসগুলো পেয়ে যাচ্ছ। তোমাদেরকে বলে দেবো এইগুলোর দাম কত আসছে। এগুলোর দাম আসছে 6200 টাকা থেকে 6800 টাকার মধ্যেই কিন্তু এই ডিজাইনগুলো তোমরা পেয়ে যাচ্ছ। আবারও বলছি, ভালো করে শুনে নাও, 6200 টাকা, মাত্র 6200 টাকা থেকে শুরু করে 6800 টাকার মধ্যেই তোমরা এগুলো পেয়ে যাচ্ছ। তার সাথে আবার এই ফ্রিতে ভাইরাল পলা জোড়া।
কি বলছেন ম্যাম, মানে এগুলো কি সত্যি সত্যি 6000 দামে বলছেন? মানে ভালো করে একটু ভিউয়ার্সদের দেখান তো যে এগুলো 6000-এর দামে।
হ্যাঁ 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 হ্যাঁ,
আনন্দময়ী জুয়েলার্স এর আগেও 3 পিসের দিয়েছে, কিন্তু তখন কিন্তু 8000, 7000, 9000 দাম ছিল। তা এবার কি এটা সত্যি 6000-এ হবে?
একদমই তাই।
মানে 6000-এ, তারপরে আবার ভাইরাল পলা ফ্রি, মানে কিভাবে তৈরি করছেন এটা?
হ্যাঁ, এইটাই তো আনন্দময়ী জুয়েলার্সের স্পেশাল ক্রেডিট।
আচ্ছা, 22 ক্যারেট তাহলে দিচ্ছেন না নিশ্চয়ই, 18 ক্যারেট বলুন।
না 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 না, একদমই না।
কি কই দেখি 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 ক্যারেটটা দেখি, এই যে ক্যারেটটা কই, কোথায়?
আমাদের, হ্যাঁ একদম, এই দেখুন, এই দেখুন, HYD number দেখতে পেয়েছেন?
ও মাই গড, এ তো 22 carat. হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইচ ক্যারেট, 6 ডিজিট HYD রয়েছে।
একদম একদম,
তাহলে এ তো সত্যি আনবিলিভেবল ব্যাপার তৈরি করছেন আনন্দময়ী জুয়েলার্স।
হ্যাঁ একদমই ঠিক,
আচ্ছা, তাহলে কি বাড়িতে বসে নিতে পারবে কেউ, নাকি শোরুমে ভিজিট করতে হবে?
একদম বাড়িতে বসেই নিতে পারবে, শোরুমে ভিজিট করেও নিতে পারবে, বাড়িতে বসেও নিতে পারবে। এই সুন্দর সুন্দর কালেকশন এত কষ্ট করে বানানো হয়েছে যেসব কালেকশনগুলো আপনাদের জন্য, আপনারা নেবেন না তো নেবে কারা?
মানে এক কথায় বলতে গেলে যে সমস্ত মানুষ ভাবছে একটু কম বাজেটে হলে আমরা পড়তে পারতাম অ্যাটলিস্ট, তাদের জন্য কিন্তু এর থেকে ভালো সুযোগ আর হয় না।
একদম
এই মাঝখানের এই মোটিভটাও কি পেয়ে যাবে ম্যাম এই রেটে?
না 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 না, একদম একদম, হ্যাঁ একদম একদম, 6200 থেকে মাত্র 6800 টাকার মধ্যে পেয়ে যাচ্ছে এই সুন্দর সুন্দর কালেকশনগুলো।
হয়ে যাবে এটা? বাহ, এটা তো খুব চলতি।
তার সাথে পেয়ে যাচ্ছে কিন্তু এইরকম সুন্দর একজোড়া ভাইরাল পালা একদম ফ্রিতে। তাই
তাহলে ঝটপট আমি বলবো, স্টক আছে তো বলুন?
প্রচুর স্টক, দেখুন না, এখানে প্রচুর স্টক আছে।
আচ্ছা, আপনারা নাকি মেসেজ টেসেজ ঠিকঠাক রিপ্লাই দিচ্ছেন না, এটা একটু আপনারা কেন করছেন এরকম?
না না, দেখুন দেখুন, কারণ হচ্ছে প্রচুর রিপ্লাই আসে, প্রচুর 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 মেসেজ আসে, প্রত্যেকের রিপ্লাই হয়তো সঠিকভাবে দেওয়া হয় না। তো যাদের মেসেজের রিপ্লাই যাচ্ছে না তাদেরকে আমি রিকোয়েস্ট করব তারা যেন আবারও একবার করে মেসেজ করে কিংবা ফোন করে, কারণ এগুলো খারাপ মনে করলে হবে না, কারণ প্রচুর মেসেজ আসে।
ম্যাম অনেকেই না কমেন্ট বক্সে কমেন্ট করছে, আমার মনে হয় কমেন্ট না করে ডাইরেক্ট হোয়াটসঅ্যাপে মেসেজ করা ভালো হবে, তাই না?
একদম একদম একদম। কমেন্টস বক্সে কমেন্টস করলে তো মোটেই খেয়াল পড়ে না। আর আপনারা একটু হোয়াটসঅ্যাপ করুন, হোয়াটসঅ্যাপে একটু বেশি ভালো দেখা যাবে।
আচ্ছা আচ্ছা, তাহলে ঝটপট সবাই বুকিং করুন, অফারটা থাকছে তাই তো?
একদম একদম অফার থাকছে ঈদ উপলক্ষে এবং পয়লা বৈশাখ উপলক্ষে কিন্তু প্রচুর স্টক রাখা হয়েছে।
3 পিস, আমি কিন্তু অবাক হয়ে যাচ্ছি, আগে এক পিসের দাম এরকম 5-6 হাজার 7 হাজার টাকায় এক পিস পাওয়া যেত।
একদম। আর পিসগুলো দেখেছেন তো কত বড় বড়, কত বড় বড় পিস, সেটাও দেখেছেন তো?
এবং সেলা কাটা ডিজাইনগুলো দেখুন, অসাধারণ দেখতে প্রত্যেকটা ডিজাইন।
একদম একদম। এই সুন্দর সুন্দর ডিজাইন নিতে গেলে, এরকম ভাইরাল দামে ভাইরাল জিনিস নিতে গেলে কিন্তু আনন্দময়ী জুয়েলার্সে তোমাদেরকে ভিজিট করতে হবে। ভিজিট না করতে পারলেও কিন্তু তোমরা অনলাইনে বাড়িতে বসেই পারচেস করতে পারো। সিওডির ব্যবস্থাও কিন্তু আছে, তবে যারা সিওডি করো তাদেরকে স্পেশাল যে আমাদের একটা গিফট থাকে, সেই স্পেশাল গিফটটা বাদ দিয়ে তারা কিন্তু প্রত্যেকটা গিফট, প্রত্যেকটা পারচেস, প্রত্যেকটা জিনিসই কিন্তু পেয়ে যাবে। তাহলে আর দেরি না করে ঝটপট ফোন ওঠাও আর ফোন, মেসেজ, হোয়াটসঅ্যাপ সব করে ফেলো। Thank you so much সকলকে।